আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ প্রত্যেকের স্বাগত জানাই। বন্ধুরা, বেশ মাসখানেক ধরে এত প্রচণ্ড গরম গেল যাতে কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ বলুন, যে কোনো প্রাণী বলুন, সবাই কিন্তু খুবই কষ্টের মধ্যে ছিলাম। সবথেকে বেশি কষ্টের মধ্যে যারা ছিল তারা কিন্তু এই ছাদ বাগানের গাছগুলো। ছাদ বাগানের গাছগুলো এক তো নিচের ছাদের গরম, তার উপরে সূর্যের প্রখর রৌদ্র, তো প্রচণ্ড কষ্টের মধ্যে কিন্তু গাছগুলো ছিল। যারা ড্রাগন চাষ করেছেন তাদের জন্য আজ আমি এই ভিডিওটা নিয়ে এলাম, কারণ যারা ছাদ বাগানের ড্রাগন চাষ করেছেন তারা কিন্তু মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছেন, এবং যারা মাটিতে চাষ করেছেন তারাও কিন্তু ক্ষতি হয়েছে, কিন্তু সবথেকে বেশি ক্ষতি হয়েছে ছাদ বাগানে। দেখুন, এইরকম হলুদ হয়ে গাছগুলো কিন্তু পুড়ে যাচ্ছে, পচে যাচ্ছে। তো আজ আমি সেই বিষয়েই আলোচনা করব, যদি আপনাদের গাছ এইভাবে হলুদ হয়ে যায় সেই গাছগুলোর সঙ্গে আপনি কি ট্রিটমেন্ট করবেন, এবং যাদের বাচ্চা গাছ, যাদের এই লাগিয়েছেন অল্প কিছু ডালপালা বেরিয়েছে, তারা কি ট্রিটমেন্ট করবেন। তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা তো সেভাবে ক্ষতি হয়নি, অল্প কিছু ডাল লাল হয়েছে। তো যাদের এইভাবে গাছ লাল হয়ে গেছে তারা গাছে আপনারা মিরাকুলান স্প্রে করুন। মিরাকুলান স্প্রে করলে দেখবেন যে গাছে আবারও কিন্তু আপনার সবুজ যে ব্যাপারটা সেটা ফিরে আসবে, এবং তার সঙ্গে যে কোনো একটা ভিটামিন আপনি স্প্রে করে দেবেন। এখন আপনাকে দেখাই যে যারা এইরকমভাবে গাছগুলিকে স্ট্রাকচার না করে এভাবে ছাদ থেকে ঝুলিয়ে দিয়েছেন আমার মতো, তো তাদের কি ক্ষতি হয়েছে। দেখুন, এখানে ইটের ওপরে রাখা আছে, ইটের গরম এবং উপরের তাপ দুটো মিলিয়ে গাছগুলোকে কিন্তু পচিয়ে দিয়েছে। দেখুন, পুরোটাই কিন্তু মাঝের অংশটা পচে গেছে। এখন এই যে ডালগুলো, এগুলো কিন্তু পরিপক্ক ডাল, এই ডালগুলো কিন্তু সব ফুল আসতো। এর যে নিচের দিকের ডালগুলো দেখুন, সবই কিন্তু পরিপক্ক ডাল। তো এই রকম ডালই কিন্তু পচন ধরে বা হলুদ হয়ে যায়। তো এখন দেখুন ডগার দিকগুলো সব ভালো আছে, কিন্তু মাঝখানটা পচে গেছে। কিন্তু এটাকে কিচ্ছু করার নেই, এটাকে কিন্তু রাখা যাবে না। তাই এটার ক্ষেত্রে যেটা করতে হবে, এই যে পচা অংশটা আছে তার নিচের দিক থেকে যে সবুজ অংশটা দেখা যাচ্ছে, ওই সবুজ অংশটা রেখে দিয়ে বাকি অংশটা কিন্তু আমাকে কেটে ফেলে দিতে বাধ্য, কারণ এই যে অংশটা পচে গেছে এটাকে কিন্তু আমি আর ঠিক করতে পারবো না। অনেকের গাছের গোড়ার অংশও পচে গেছে, তো যাদের গোড়ায় একেবারে গোড়া পচে গেছে তাদের পুরো গাছটাকে কিন্তু কেটে বাদ দিতে হবে। কিন্তু না, আপনারা কেটে বাদ দেবেন না। এর একটা ভিডিও আমি এর আগে শেয়ার করেছিলাম এবং পুরোপুরি আমি সবটা হাতে কলমে দেখিয়েছি যে এইরকম যদি গাছের গোড়া পচে যায় তখন আপনি কি করবেন। তো সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, তারপর আপনি আপনার গোড়া পচা গাছের ট্রিটমেন্ট করুন। এখন এই দেখুন ডালটাকে আমি কেটে দিলাম, এরকম যতগুলো ডাল হয়েছে ততগুলো কিন্তু কেটে ফেলে দেব।
এবং যে ডালগুলো দেখুন ভালো আছে, এই ডালগুলো থেকে কিন্তু চারা তৈরি করা যাবে, কেননা এগুলো পরিপক্ক ডাল, আর খুব সহজে কিন্তু পরের বছর আবার এই ডাল থেকে কিন্তু ফল পাওয়া যাবে। এখন যে ডালগুলো দেখুন অল্প অল্প কিছু ডাল আছে অল্প অল্প কিন্তু পচেছে, যে ডালগুলো অল্প পচেছে সেই ডালগুলোর ক্ষেত্রে আপনি যেটা করবেন, এগুলোকে চেঁচে ফেলে দিয়ে এখানে ফাঙ্গিসাইডের একটা প্রলেপ লাগিয়ে দিতে হবে। এবং এই যে গাছগুলো যেগুলো এতদিন ধরে প্রচণ্ড গরমের জন্য আমরা পটাশ সার দিইনি, তো আমরা কিন্তু এখন এই গাছগুলোকে পটাশ সার দিতে পারি। এবং প্রতিটা গাছের গোড়ায় যদি আমরা হিউমিক অ্যাসিড দিই তাহলে কিন্তু গাছগুলো গোড়া পচা থেকে কিন্তু রক্ষা পেয়ে যাবে। অনেক গাছ দেখবেন যারা ছোট গাছ বসিয়েছেন, ধরুন 3-4 মাস বসিয়েছেন, কিছু কচি কচি ডালপালা বের হয়েছে, তো সেই ডালগুলো দেখবেন শুকিয়ে সাদা সাদা হয়ে নেতিয়ে পড়ে যাচ্ছে। আপনার মনে হতে পারে যে এই গাছটি মরে যাবে, আর কিন্তু হবে না, কিন্তু এই গাছটি আবারও হবে, এটাকে তুলে ফেলবেন না। এই গাছের গোড়ায় অবশ্যই হিউমিক অ্যাসিড এবং ফাঙ্গিসাইড এই গাছের গোড়ায় দিন, দেখবেন আস্তে আস্তে কিন্তু গাছটা আবার রিকভার হয়। দেখুন এই যে কচি ডাল, এই কচি ডালটা দেখুন কিছু হয়নি, এটা কিন্তু পরিপক্ক গাছ থেকে কিন্তু কচি ডালটা বের হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে এই রকম ডাল কিন্তু কোনো ক্ষতি করেনি, যে বড় গাছগুলো হয়ে গেছে সে বড় গাছের এই কচি ডালগুলো কিন্তু বিশেষ ক্ষতি হয়নি। তবে কিছু কিছু জায়গায় এরকম দেখুন সাদা স্পট পড়ে গেছে, এটা কোনো অসুবিধা নেই, এটা কিন্তু শুকিয়ে গেছে, মানে শুধু ওপরের অংশটা, শুধু ক্লোরোফিলটা কিন্তু নষ্ট হয়েছে, এটা পচেনি। এই গাছটি দেখুন এটা পুরোটাই আমার নষ্ট হয়ে গিয়েছিল, আমি এখান থেকে কেটে ফেলে দিয়েছি। তো যাদের এরকম নষ্ট হয়ে গেছে তাদের কিছু করার নেই, এগুলোকে কেটে ফেলে দিতে হবে। পরবর্তী বছর যাতে গাছগুলি না পচে তার জন্য অবশ্যই গ্রিন নেটের ব্যবস্থা করতে হবে প্রত্যেককেই। যারা যারা আমরা গ্রিন নেটের ব্যবস্থা করতে পারবো না তারা কিন্তু চেষ্টা করব স্ট্রাকচার তৈরি করে যেন গাছটা লাগাতে পারি, তাতে কিন্তু ক্ষতিটা কম হবে। এখন এই গাছগুলিকে আমরা খাবার দিতে পারি পরবর্তীতে ফুল আসার জন্য। আমি এই গাছে খাবার আগে দিয়েছিলাম, কিন্তু যে খাবারটা দিয়েছিলাম তাতে এই গরমে যাতে ফুলটাকে আমি অ্যাভয়েড করতে পারি, কারণ সব ফুল আসবে কিন্তু ফল এতে দাঁড়াবে না, ফুলগুলো শুকিয়ে ঝরে যাবে। তাই আমি এর আগে একটু নাইট্রোজেন খাবার দিয়ে গাছটিকে ফুল আসা রোধ করার চেষ্টা করেছিলাম, কারণ ফুল যখন আসবে দেখবেন সমস্ত কাঁটাগুলো নষ্ট হয়ে যাবে, কারণ কাঁটা থেকেই তো ফুল আসে। তো তার জন্য আপনারাও চাইলে আমার ভিডিও দেখে নিতে পারেন যে পরবর্তী বছরে সেগুলোকে অ্যাপ্লাই করতে পারবেন, যাতে আপনার গাছে দেরি করে ফুল আসে। দেখুন বৃষ্টি হয়েছে, যার জন্য কিন্তু গাছে ফুলও এসে গেছে। তো এইভাবে প্রত্যেকে গাছগুলোকে যত্ন করুন এবং কিছু কাটাই ছাঁটাই এখন কিন্তু করতে হবে। দেখুন পুরনো যে ডালগুলো, যেগুলো কচি ডালগুলো অনেক লম্বা হয়ে গেছে, এই সময় কিন্তু এই গাছের যে ডগাগুলো সেগুলো একটু একটু ছাঁটাই করে দিতে হবে। কোনগুলো করবেন? দেখুন যে গাছগুলোর ডাল এখনও গ্রোথের মধ্যে আছে কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু এখনও গ্রোথ হয়ে যাচ্ছে, তার যে ডগাটা সেটাকে আপনি কেটে দেবেন। কেটে দিলেই দেখবেন আপনি ওই ডালটা থেকে কিছুদিন পর ভরপুর ফুল আসবে এবং তার থেকে আপনি ফল নিতে পারবেন। তো এভাবে গাছের যত্ন করুন। আর যে সমস্ত ডালগুলো দেখবেন যে ভোতা হয়ে গেছে, সেখান থেকে আর গ্রোথ নেই, সেগুলোকে অবশ্যই কাটবেন না, কারণ তার তো গ্রোথ বন্ধ হয়ে গেছে, তারপরে এবার কিন্তু ফুল আসবে। এই গাছটির দেখুন ডগাটা কিন্তু হালকা গ্রোথ আবার শুরু হচ্ছে, গ্রোথ বন্ধ হয়ে গেছিলো আবারও শুরু হচ্ছে। তো তার জন্য আমি কি করব, এই গাছের যে ডগাটা সেটাও আমি হালকা করে কেটে দেব। এবং যে ডালগুলো দেখবেন যে গ্রোথ বন্ধ হয়ে গেছে, আর কোনো গ্রোথ নেই, সেই ডালগুলোকে কিন্তু আপনি কাটবেন না। যেমন ধরুন এই যে ডালটা, এই ডালটার কিন্তু গ্রোথ পুরোপুরি বন্ধ হয়ে গেছে, এই ডালটা খুব তাড়াতাড়ি ফল আসবে। তো ভালো করে গাছ করুন, সবাই ভালো থাকুন এবং এই গরমের হাত থেকে বাঁচতে অবশ্যই প্রত্যেকে একটি করে গাছ লাগান, বড় করুন, যাতে এই পরিবেশ আবারও সুস্থ হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।